আজ আমরা স্মরণ করছি এক মহামানবকে, যার চিন্তাধারা, নেতৃত্ব ও আত্মত্যাগ আজও আমাদের অনুপ্রাণিত করে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ওনার জন্ম ছয় জুলাই উনিশশো এক সালে। তিনি ছিলেন কেবল শিক্ষাবিদ নন, একজন রাজনীতিক, দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী ভাবনার অগ্রপথিক। মাত্র তেত্রিশ বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হন তিনি। তিনি বিশ্ববিদ্যালয়ে মেয়েদের জন্য পৃথক বিভাগ চালু করেন। হিন্দু মহাসভা ও পরে ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠার মাধ্যমে দেশের রাজনৈতিক চিন্তাধারায় এক নতুন ধারা আনেন। কিন্তু তার সবচেয়ে বড় অবদান হলো কাশ্মীর ইস্যুতে তার দৃঢ় অবস্থান। তিনি এক দেশ এক বিধান এই নীতিতেই বিশ্বাস করতেন। তখন কাশ্মীরে আলাদা পতাকা, সংবিধান ও প্রধানমন্ত্রিত্ব চলত। ডক্টর মুখোপাধ্যায় এর প্রতিবাদ করেন এবং তিনি কাশ্মীরে অনুপ্রবেশ করেন জোর করে। সেখানেই উনিশশো তিপ্পান্ন সালে তেইশে জুন সন্দেহজনক পরিস্থিতিতে তার মৃত্যু হয়। তার এই আত্মত্যাগ দেশের অখণ্ডতার প্রতীক হয়ে রইল। আজকের প্রজন্মের কাছে তার নাম হয়তো ততটা আলোচিত নয়, কিন্তু তিনি ছিলেন এবং থাকবেন ভারতের এক অমূল্য রত্ন হয়ে।